সুবিশাল পাহাড় চূড়ায় দাঁড়িয়ে হিমশীতল ঝিরিঝিরি হাওয়ার অনুভূতি নেওয়ার এক অদ্ভুত স্থান হচ্ছে সিকিম। নৈসর্গিক সাদা শুভ্র তুষারপাতে হেঁটে বেড়ানো আর যতদূর চোখ যায় শুধু নীলাকাশের নিচে লুটিয়ে পড়া বরফের বিশালতা আপনার ক্লান্তিময় জীবনকে আনন্দে বিভোর করে তুলবে। তাই তো সিকিমকে বলা হয় the piece of heaven. একসময় বাংলাদেশি ভ্রমণ পিপাসুদের পাহাড়ের চূড়ায় বরফ দেখার জন্য হাতের নাগালে সিকিম রেখে যেতে হতো রোহতাং পাস, না হয় কাশ্মীর, কারণ বাংলাদেশিদের জন্য সিকিম ছিল নিষিদ্ধ। তারপর দুই হাজার আঠারো সালে উন্মুক্ত ঘোষণা করার পর থেকেই অপেক্ষা শুরু, কবে যাব প্রকৃতির অপার সৌন্দর্যে ভরা সিকিমে। আর তাই সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে আমিও কিছুদিনের জন্য ছুটে গিয়েছিলাম বরফে মোড়ানো সিকিমের অপার্থিব সৌন্দর্যে হারিয়ে যেতে। শুভ সকাল, কেমন আছেন সবাই? আরও একটি নতুন পর্বে আপনাদের welcome জানাচ্ছি। আজ সিকিমে আমাদের দ্বিতীয় দিন। এই পর্বে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো ইট সিকিম তথা গ্যাংটকের সেরা দশটি দর্শনীয় স্থান। তো এই গাড়িটি সারাদিনের জন্য বুকড করে বেরিয়ে পড়লাম গ্যাংটক সাইট সিইংয়ের জন্য। অনায়াসে তিন থেকে চারজন বসতে পারে এই ট্যাক্সির ভাড়া কার পার্কিং সহ সতেরোশো রুপি। তবে গভ রুলস অনুযায়ী দশটা স্পট ঘুরে দেখার জন্য পঁচিশশো রুপি দাবি করেছিল। যদি সংখ্যায় সাতজন হয়ে থাকেন তখন বড় গাড়ি ভাড়া পড়বে পঁয়ত্রিশশো থেকে চার হাজার রুপি। তো বুঝতেই পারছেন কোনো ভাড়াই ফিক্সড না, আপনাকে জাস্ট বার্গেনে এক্সপার্ট হতে হবে। আর গাড়ি বুকটের বেলায় আপনার পছন্দের দশটি প্লেসের নাম এবং সে সাথে সময়টাও বলে নেবেন, তা না হলে ড্রাইভারের প্যারায় কোনো প্লেস ভালোভাবে ঘুরতে পারবেন না। তবে মনে রাখবেন, ঘোরার জন্য ড্রাইভার সিলেকশন অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। একজন ভালো ড্রাইভার যেমন গাইড হিসেবে কাজ করে, তেমনি সময় নিয়েও কোনো ঝামেলা করে না। আমরা আজকের দিনের প্রথম স্পটে চলে আসলাম, যার নাম enchey monastery. এখানে প্রবেশের এন্ট্রি ফি দশ রুপি। প্রবেশ করার পর রাস্তার দুই পাশে বড় বড় পাইন গাছ চোখে পড়ল, যা দেখতে খুবই চমৎকার। তাছাড়া ছোট ছোট ফুল গাছও রয়েছে। মূলত মেইন মনাস্ট্রি পাহাড়ের চূড়ায় হওয়াতে খানিকটা পথ হেঁটে যেতে হচ্ছে, তবে এই পথের সৌন্দর্য অতুলনীয়। বৌদ্ধ ধর্মের মানুষ বিশ্বাস করেন পেয়ার হুইল ঘুরালে পাপমোচন হয়, তাই পেয়ার হুইল ঘুরাচ্ছি, তবে রোটেশন ঠিক আছে কিনা জানা নেই। তারপর একটু সামনে এগিয়ে এসে দেখা পেলাম একটি শান্তি স্তূপের।
শান্তিস্তূপ দেখা শেষ করে সিঁড়ি দিয়ে হেঁটে উপরের দিকে চলে আসি, আর এসে চমৎকার এই মনাস্ট্রি দেখে মুগ্ধ হলাম। মনে হচ্ছে চীন বা জাপানের কোনো এক টেম্পলে আছি, কারণ ওখানকার মতনই এই মনাস্ট্রির কারুকাজ দৃষ্টিনন্দন এবং চিত্তাকর্ষক, যা দেখে আপনার মন প্রশান্তিময় হয়ে উঠবে। এখানে পাশাপাশি অনেকগুলো টেম্পল আছে, কোনোটি কোনোটার চেয়ে সৌন্দর্যে কম নয়। তবে যে ব্যাপারটা আমার সবচেয়ে ভালো লেগেছে তা হলো এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বৌদ্ধ ধর্মের প্রতি অন্য ধর্মের সবার সম্মান প্রদর্শন। তারপর রওনা হলাম আজকের দিনের দ্বিতীয় স্পটের দিকে। ড্রাইভারজি বলল দশ মিনিটের মতো সময় লাগবে, তবে পাহাড়ি রাস্তা দিয়ে জার্নি করার মজাটা বেশ দারুণ। কোথাও আঁকা বাঁকা, আবার কোথাও উঁচু নিচু, মাঝে মাঝে তো রাস্তার একপাশে উঁচু পাহাড়, অন্য পাশে গভীর খাদও থাকে। তো চলে আসলাম হনুমান টপ। এখানে প্রবেশের কোনো এন্ট্রি ফি লাগে না, তবে জুতা খুলে মন্দিরের নিচে রেখে প্রবেশ করতে হয়, কারণ এটি একটি ধর্মীয় পবিত্র স্থান। এখান থেকে মূলত কাঞ্চনজঙ্ঘার ভিউ স্পষ্টভাবে দেখা যায় এবং সে সাথে মন্দিরের চূড়া থেকে সিকিমের উঁচু উঁচু পাহাড়ের মনোরম দৃশ্যের দেখা মিলে। কিন্তু আজ আকাশের মুখ ভার থাকায় কাঞ্চনজঙ্ঘার কোনো দেখা নেই। মূল মন্দিরটি পাহাড়ের একদম উঁচুতে, আর তাই আমি এখন হেঁটে যাচ্ছি সেই মন্দির প্রাঙ্গণের দিকে। এখানে পাশাপাশি দুটি মন্দির অবস্থিত, যেখানে হনুমানজির বিগ্রহ রাখা আছে, যার কারণে ভিতরে ফটোগ্রাফি এলো নয়। তবে মন্দির প্রাঙ্গণের এই জায়গা থেকে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় যদি ওয়েদার ক্লিয়ার থাকে। কিন্তু আমি মুগ্ধ হয়েছি প্রাকৃতিক পরিবেশের মাঝে চমৎকারভাবে তৈরি এত সুন্দর মন্দিরের স্থাপত্য শৈলী দেখে।
সিকিম রাজ্যটি মূলত পাহাড় কেন্দ্রিক। এখানে আপনি উঁচু নিচু বা আঁকাবাঁকা রাস্তা ব্যতীত সমতল রাস্তা দেখা পাবেন না। তবে পাহাড়ি রাস্তা যত সুন্দর ততই আবার ভয়ঙ্কর। তো চলে আসলাম গণেশ টক। এখানে প্রবেশ করতে কোনো এন্ট্রি ফি প্রয়োজন হলো না, তবে এখানেও জুতা খুলে খালি পায়ে প্রবেশ করতে হয়, আর জুতা রাখার জন্য সুব্যবস্থাও আছে। এখান থেকে মূলত গ্যাংটক শহরের চমৎকার একটা ভিউ দেখা যায়, তাই সিঁড়ি বেয়ে ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। কুয়াশায় আচ্ছন্ন গ্যাংটক শহরের এই দৃশ্য অসাধারণ। একবার দেখুন তো বাড়িগুলো কত নিখুঁতভাবে পাহাড়ের গায়ে তৈরি, তাও আবার পাহাড়ের সাথে ভারসাম্য বজায় রেখে। এই মন্দিরটি মূলত তিনতলা বিশিষ্ট, তাই নিচতলার ভিউ পয়েন্ট থেকে চলে আসলাম দ্বিতীয় তলায়। এখানে গণেশ ঠাকুরের একটি বিগ্রহ আছে, তাই যারা হিন্দু ধর্মের তাদের জন্য এখানে পূজা দেওয়ার ব্যবস্থা রয়েছে। তারপর সিঁড়ি বেয়ে তৃতীয় তলার দিকে রওনা হলাম। বেশ ছোট্ট একটি মন্দির, কিন্তু অনেক গুছানো। কোথাও এখনো পর্যন্ত কোনো ময়লা চোখে পড়েনি। আর এটি হলো রেস্ট হাউস। এখানে রেস্ট নেওয়ার পাশাপাশি গ্যাংটক সিটির ভিউ দেখা যায়। গণেশটকের পাশেই সিকিমের একমাত্র জুলজিক্যাল পার্ক অবস্থিত, কিন্তু সময় স্বল্পতার কারণে না দেখেই এবার ছুটে চলছি অর্গানিক ভিউ পয়েন্টের দিকে। মূলত এখান থেকে কাঞ্চনজঙ্ঘার এবং গ্যাংটক সিটির অনেকটা অংশ অবলোকন করা যায়, কিন্তু ভাগ্য সুপ্রসন্ন না হওয়ায় কাঞ্চনজঙ্ঘার দেখা এখানেও এসে পেলাম না। আসলে ওয়েদারের উপর কারোই হাত নেই, আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন নাকি পাবেন না এটা সম্পূর্ণ ওয়েদারের উপর ডিপেন্ড করে। তবে গ্যাংটক শহরের দৃশ্য ক্লিয়ারভাবে এখান থেকে দেখা যাচ্ছে। বিশেষ করে পাড়ের ঢালে ঢালে তৈরি করা এখানকার বাড়িঘরগুলো আপনাকে মুগ্ধ করবে। এবারের গন্তব্য গ্যাংটক সিটি ট্যুরের মোস্ট ফেমাস একটি প্লেসে, যেখানে যেতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিটের মতো। তো এটি হলো সেই ফেমাস প্লেস যার নাম প্লান্ট কনজারভেটরি। এখানে প্রবেশ করার এন্ট্রি ফি বিশ টাকা। মূলত এখানে বিরল প্রজাতির গাছ ও ফুল রয়েছে, যা আপনি হয়তো আগে কখনো দেখেননি, এমন গাছের সংখ্যাই এখানে বেশি। ইতিমধ্যে নাম না জানা অনেক গাছ চোখে পড়ল, বিশেষ করে রোডোডেন্ড্রন দেখে অবাক হয়েছি। এ ফুল কিন্তু যেন তেন নয়, রোডোডেন্ড্রন গাছের সব অংশই বিষময়, তবে এই গাছের পাতা বিপজ্জনক। এর ফলে পাকস্থলীর পীড়া, তলপেটে ব্যথা, এমনকি মৃত্যুও হতে পারে। তদুপরি এই ফুলের মধুও বিষাক্ত, অথচ রোডোডেন্ড্রনের অর্থ গোলাপ গাছ। পাহাড়ের একদম চূড়ায় গড়ে তোলা হয়েছে একটি গ্রিন হাউস, আর আমরা এখন সেই গ্রিন হাউসের ভিতরে অবস্থান করছি। এখানে রকমারি ফুলের সমাহার, বিরল অর্কিড থেকে শুরু করে ফক্স গ্লোব সহ হিমালয়ান ফুলের মনোরম সংগ্রহ। এই যেন এক ফুলের রাজ্য। ফুলকে ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে নেই, তাই তো এখানে ঘুরতে আসা পর্যটকরা ফুলের এই রাজ্য দেখে বিমোহিত। কেউ ছবি তোলে, নয়তো কেউ ভিডিও করে তাদের মেমোরিজ ফ্রেমবন্দি করে রাখছে। অনেকে আবার গানে গানে আড্ডা দিয়ে আনন্দ উল্লাসে মাতোহারা। তো সব মিলিয়ে এখনও পর্যন্ত এই জায়গাটা আমার দেখা সেরা। তবে মনে রাখবেন, গ্রিন হাউজের কাছাকাছি একটি ঝর্ণা আছে, যা বাগানের ভিতরে এক কিলোমিটার দীর্ঘ পথ। লাসা ওয়াটারফলসে পানি না থাকায় এই প্লেসটি স্কিপ করে আমরা এখন যাচ্ছি তাসি ভিউ পয়েন্টে। অনেকগুলো সিঁড়ি বেয়ে তাসি ভিউ পয়েন্টে যেতে হয়, আনুমানিক একশোরও বেশি সিঁড়ি। তাই তাড়াহুড়া না করে ধীর গতিতে উপরের দিকে যাচ্ছি। মূলত তাসি ভিউ পয়েন্ট গ্যাংটক সাইটসিংয়ের বিশেষ একটি স্পট, কারণ পাহাড়, উপত্যকা, কাঞ্চনজঙ্ঘা এবং গ্যাংটকের মতো উজ্জ্বল পরিবেশের সাক্ষী হওয়ার জন্য এটি একটি উপযুক্ত জায়গা। ছোট্ট তাসি ভিউ পয়েন্টটি সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্যের জন্য পরিচিত হলেও কাঞ্চনজঙ্ঘার লাল আভার সৌন্দর্য এখানে দাঁড়িয়ে উপভোগ করা যায় যদি আকাশের মুখ ভার না থাকে। আর সবচেয়ে ভালো দিক হলো এখানে প্রবেশ বিনামূল্যে, তবে ওয়াচ টাওয়ার থেকে তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখতে দশ রুপি চার্জ করা হয়।
কাঞ্চনজঙ্ঘা দেখতে না পারার আক্ষেপ নিয়ে এবার ছুটে চলছি পরবর্তী গন্তব্যে। তো চলে আসলাম গুঞ্জাং মনাস্ট্রি, তাসি ভিউ পয়েন্ট থেকে মিনিট পাঁচেকের পথ। এখানে প্রবেশ মূল্য দশ রুপি, বাচ্চাদের ক্ষেত্রে কোনো প্রবেশ মূল্য লাগে না। তারপর এখানকার শান্ত পরিবেশ দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। মনাস্ট্রিতে বেশ বাতাস প্রবাহিত হচ্ছে, তাই ঠান্ডা বাতাস শরীরে কাঁপুনি দিতে শুরু করলো। তবে মূল মনাস্ট্রিতে প্রবেশ করার সাথে সাথেই শান্তি তার উষ্ণ আলিঙ্গনে আমাদের স্বাগত জানালো। পাহাড়ের কোলে গড়ে ওঠা এই মনাস্ট্রি গ্যাংটকের বেশ পুরনো। মূলত এখান থেকে gangtok city এবং পাহাড়ের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। মনাস্ট্রি প্রাঙ্গণ থেকে যতদূর চোখ যায় শুধু সারি সারি পাহাড় আর পাহাড়। তবে আমি মধুরতম একটা জিনিস মন ভরে অনুভব করেছি, তা হলো মনাস্ট্রির চারপাশে ঘোরাফেরা করা অত্যন্ত ভদ্র ছোট ছোট বৌদ্ধ ভিক্ষুদের আনন্দ উল্লাস। তাই আপনারা যদি এখানে আসেন, আপনাদের দ্বারা যেন তাদের আনন্দ উল্লাসে ব্যাঘাত না ঘটে অবশ্যই সতর্ক থাকবেন। রাস্তার দুই পাশের ঘরবাড়িগুলোর অবকাঠামো অনেকটা নেপালিদের মতো, আর হবেই না কেন, কারণ সিকিমের জনসংখ্যার পঁচাত্তর পার্সেন্ট নেপালি। এটা কিন্তু অনেকেরই অজানা। তো এখন আমরা আছি বাকতাং ওয়াটারফলসে। শীতকাল হওয়াতে এই ফলসে পানি নেই বললেই চলে, অথচ বর্ষাতে এই ঝর্ণার ভয়ঙ্কর রূপের দেখা মিলে। আর সেই ভয়ঙ্কর রূপের খানিকটা অংশ ডিসেম্বর জানুয়ারির দিকেও দেখা যায়। তবে আপনারা চাইলে এখানে জিপ লাইনিং করতে পারবেন। তাছাড়া সিকিমের ট্রেডিশনাল ড্রেসও ভাড়া পাওয়া যায়। আমরা এখন যাচ্ছি বানজাকরি ফলস, যা শহর থেকে খানিকটা দূরে। তাই আপনি যদি বানজাকরি ফলস ঘুরতে চান তখন গাড়ি ভাড়া আমার মতোই খরচ হবে। তাছাড়া চোদ্দোশো থেকে পনেরোশো রুপিতে দশটি স্পট ঘোরা যায়। তো এটা হলো বানজাকরি ফলসের প্রবেশদ্বার। এখানে প্রবেশের এন্ট্রি ফি জনপ্রতি একশো রুপি।
তারপর বেশ সংখ্যক সিঁড়ি বেয়ে ওপরের দিকে হেঁটে যাচ্ছি। মূলত এটি ঝর্ণা যাওয়ার রাস্তা, তবে একটু সামনে এগিয়ে গিয়ে বাম দিকে আরও একটি রাস্তা দেখতে পেলাম, যা কিনা আপনার পার্কের দিকে যাওয়ার রাস্তা। তবে আমি ডান দিকে রাস্তাটি ধরে ঝর্ণার দিকে যাচ্ছি। মূলত এখানে ঝর্ণার পাশাপাশি এনার্জি পার্ক নামে বিনোদন কেন্দ্র রয়েছে, যেখানে ছোট বাবুদের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিসের ব্যবস্থা আছে। তো প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা একদম ঝর্ণার নিকটে চলে আসলাম। আর এটি হলো বানজাকরি ফলস, যার নামের অর্থ বন নিরাময়কারী। এখানে স্কাইট্রেক বা রোপ ওয়াকিং থেকে শুরু করে জিপ লাইনিংও করা যায় পার হেড দুশো রুপি করে। তাছাড়া ট্রেডিশনাল ড্রেস পরিধান করে ঝর্ণার সামনে দারুণ দারুণ সব ছবি তোলা যায়। প্রতিটা ড্রেস মাথাপিছু একশো রুপি। ঝর্ণা দেখা শেষ করে এবার ছুটে চলছি এখানকার চারপাশ এক্সপ্লোর করার জন্য। তবে ইতিমধ্যে যে ব্যাপারটা আমার মনে ধরেছে তা হলো প্রাকৃতিক পরিবেশের কোনো ক্ষতিসাধন না করে প্রাকৃতিক ঝর্ণার সাথে কৃত্রিম স্থাপনা মানানসইভাবে তৈরি করা, যা সত্যি খুব চমৎকার। আমরা যেখানেই যাই না কেন একটা ব্যাপার মাথায় রাখতে হবে, আমাদের দ্বারা যেন পরিবেশের কোনো ক্ষতিসাধন না হয়। তাই যেখানে সেখানে অপচনশীল ময়লা ফেলা থেকে বিরত থাকুন। আপনাদের প্রতি এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো আমি বিদায় জানাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো এক পর্বে।